Good afternoon. এখন বাজছে ওই সাড়ে চারটে বাজছে। সাড়ে চারটের সময় আজ ব্লগ শুরু করছি। সারাদিন ব্লগ করা হয়নি, ল্যাদ খাচ্ছি শুধু পড়ে পড়ে। যাই হোক, ভাবলাম এখন ব্লগটা শুরু করি, তাহলে মোটামুটি রাত্রের মধ্যে ব্লগটা শেষ করে দিতে পারবো, কালকে তাহলে ব্লগ ছাড়তে পারবো। কালকে তো দেখেছিলেন যে আমরা ওই বাঘ ভাল্লুক ওইসব দেখতে গেছিলাম, ওইসব দেখে এসে রুটি করেছি, তারপরে তার ব্লগ এন্ডই করা হয়নি, তার জন্য আজকে ওরকমই ব্লগ ছেড়ে দিয়েছি। তো তারপরে এসে বিশেষ কিছু করারও ছিল না, রুটি করার পর এমনি আমরা রেস্টই নিয়েছি ঘরে, যেহেতু দুপুরে ঘুম হয়নি, তো অতএব অভিষেকও একটু ল্যাদ খাচ্ছিলো, আমিও ল্যাদ খাচ্ছিলাম। এইভাবে গোটা সন্ধ্যেটা কেটে গেল। আর রাত্রেবেলায় রান্না করে শুয়েও পড়লাম খেয়ে দিয়ে। যাই হোক, চলুন আজকে বিকেল থেকে ব্লগ শুরু করি, আর এই বিকেল থেকে রাত পর্যন্ত কি করি চলুন দেখা যাক।
বাবা কই? বাবা এনে পড়েছে।
এই যে এখন রাইমা বসে আছে এখানে, আর রাইমা গোটা দুপুর ঘুম থেকে ওঠার পর এই কাজ করেছে। এই ছোটা ভীমকে নিয়ে চুপচাপ শুয়েছিল, আর আমি একটু ঘুমোচ্ছিলাম, ভাবলাম যদি একটু ঘুম হয়, ঘুম তো হলো না, দাঁড়া দে, ঘুম তো হলো না। মোটামুটি এই ছোটা ভীমের এখানটা সেলাইটা ছেড়ে এক গাদা তুলো নিয়ে খেলা করছিল। তো যাই হোক, সব তুলো কেড়ে আমি এখানে ঢুকিয়েছি, এখনও কিছুটা তুলো আছে, দেখছেন দেখছেন নিয়ে নিচ্ছে, দেখুন আবার নিয়ে নিল এইটুকু। কেন বাবা, কেন নিচ্ছ কেন তুলোগুলো? এই দেখুন, এই দেখুন, এই এই নিয়ে নিচ্ছে, আবার হাসছে, দুষ্টু হচ্ছে,
মা D
দুষ্টু, ওরকম দুষ্টু করো না।
two
আর কি অবস্থা বানিয়েছে দেখুন ঘরের, সব সব খেলনাগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে,
two two one
এই ব্যাগটাও আমার ছুঁড়ে ফেলেছে। চলুন সব একটু গুছিয়ে নিই। আর এই বিছানারও বাজে অবস্থা, সব বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটা একটু ঝাড় দিই।
two
বসো। এতগুলো চকো কে দিল এনে?
বাবা এনে দিয়েছে। আমার বইয়ে ফেলে দাও।
এত চকো এই নাটুর কাছ থেকে কটা আনলে?
মা টাকা ফেলে।
দুই তিন চার, দাঁড়া, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ
মাম্মি, টাকা তুলে দাও না। না।
আঠাশ উনত্রিশ তিরিশ। আমি জানি নাটু আবার বেশ বেশি দেবে কটা, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ, আটত্রিশটা আছে, তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, দেখি পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ। নাটু আট আটটা দিয়েছে বেশি,
মা, দাও দাও।
ও এমনি পাঁচটা থেকে দশটা বেশি দেয় সবসময় চকলেট।
দাদা দেখো।
মা দাদা দেখো।
এত চকো খায় না বাবু, চল্লিশটা চকো খায়।
মা এটা লাল।
লাল, হ্যাঁ।
খুলে দাও, তাকে খুলে দাও। মা দাও খাই। মা দিলি তো।
রোদু, ওটা কি করে বাবা রে, দেখো দেখো ওটা কি, দেখো দেখো।
চকর জার বার আমি কিনে নেবো।
হুম, হ্যাঁ, দিয়ে কি বললো, ক টাকা?
মা হুম।
ভাই ভাই
যাও বাবু ঘরে যাও তো, ঘরে যাও। এদিকে আটা মাখছি, এদিকে চা হচ্ছে। চা আমাদের চা খাওয়া হয়ে গেল। চা খাওয়া হয়ে যাওয়ার পরেই চট করে রাইমা রুটিটা একটু করে নিচ্ছি, কারণ রুটিটা রুটিটা তাড়াতাড়ি দুধে ভিজিয়ে দিতে হবে, কারণ রাইমা খাওয়া পর্যন্ত রুটিটা একটু নরম হতে হবে তো, তাই। রুটি হয়ে গেছে, রুটি ছিঁড়ে দিয়েছি, রুটির মধ্যে তাল মিছরি দিয়ে দিয়েছি। এই দুধটা ফুটতে দিলাম, দুধটা ফুটে উঠলেই রুটির মধ্যে ঢেলে দেবো, ঢেলে দিয়ে একটা চাপা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, ব্যাস। ওই ঢাকা দেওয়া অবস্থায় থাকবে। রাইমা যখন খাবে তখন ঢাকাটা খুলে আর রুটিটা একটু চটকে নিলেই হয়ে যাবে রাইমার খাবার রেডি। সানটা কি দিয়েছে? হ্যাঁ, গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে?
শঙ্কা।
কি গিফট দিয়েছে?
মা শঙ্কা আছে, মা টুপি আছে।
আচ্ছা
মা শঙ্কা ও টুপি আছে।
আচ্ছা,
চোখা চলো দেখে চলো।
হ্যাঁ, কি দিয়েছে সানটা? কি দিয়েছে তোমাকে গিফট? কি দিয়েছে?
আর কেটে।
কেক দিয়েছে?
হ্যাঁ,
ও, তুমি দেখে নিয়েছো আজকে?
তোমার
হুম, আচ্ছা, সান্টার টুপি আছে আর
টুপি আছে। হ্যাঁ, জামা হয়ে আছে,
জামা আছে। আর এখানে কি আছে? এগুলো কি আছে এখানে?
মুখ
দাড়ি, এগুলো দাড়ি, সান্টা সাদা সাদা দাড়ি আছে।
মা টুপি আছে।
হ্যাঁ, বলো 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 কি হয়েছে? সান্টা ওখানে কি আছে?
হুম,
ওইটা
ক্যাট আছে, ক্যাট।
কেক আছে ওখানে, কেক আছে।
হ্যাঁ,
এই যে কেক এনে রেখেছে বাবা। না মা, সান্টা কিন্তু কেকটা আজকে দিয়েছে, তোমাকে গিফট দিয়েছে। এবার তুমি যদি আজকে, চলো ঘরে চলো বলছি,
মা শঙ্কা আছে।
শোনো সান্টা তোমাকে, শোনো আমার কথা শোনো, সান্টা তোমাকে গিফট দিয়েছে তো, তুমি যদি গিফটটা আজকে খোলো তাহলে সান্টা নিয়ে নেবে কিন্তু।
বাবা কই? মা কেন? হ্যাঁ
হ্যাঁ, আজকে চব্বিশ তারিখ না, কালকে সান্টার গিফটটা খুলবে, তাহলে কেকটা খেতে পাবে।
হ্যাঁ হুম হ্যাঁ
হুম
আমি মা নুন আমি
হুম না তুমি নদু তো,
আমি মার্কেট।
না তুমি কেক, তাহলে তোমাকে আমরা খেয়ে নিই, হাম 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 করে খেয়ে নেবো।
হ্যাঁ
এইভাবে খা খেতে হয় কেক, খেতে হয় এইভাবে কেক খেতে হয়।
হুম হুম মা না আপি।
আচ্ছা বেশ। হ্যাঁ আপি খাবে?
হ্যাঁ, মা দীপ খাই।
তুমি তো আপি খাও না। হ্যাঁ লেবু খায়, লেবু তো সকালে জুস করে দিলাম।
মা বিকু।
হ্যাঁ বিকু খাও, দাঁড়াও দাঁড়াও, বসো বসো, বিকু দিচ্ছি, বসো।
মা মা
বলো,
চোখ খুলে দাও।
দাও চকো দাও আমাকে।
এই তো তো কই।
আর বাবা এত চকো খেও না, তাতে পোকা হবে জানো তো।
হ্যাঁ মা পোকা যায়।
হুম হুম, পোকা হবে দাঁতে।
হুম হুম
হুম,
কি হলো?
কি খেলে গো?
চোখো
আচ্ছা বাবা বাবা বাবা,
ফেলে দিয়েছি।
আচ্ছা বেশ করেছো।
দাদি
হ্যাঁ বলো। লাঠি
দাদি
কি বলে লাঠি ফেলে দিয়েছে?
মা ফেলে দিয়েছে।
কি ফেলে দিয়েছে?
মা পড়ে আছে,
কি পড়ে গেছে?
মাটি পড়ে আছে।
তাই?
হ্যাঁ,
কিরম করে পড়ে গেল? কিরম করে পড়লো? ও জানে না।
মা পিঠা আছে।
এখন রাত দশটা বাজছে, এই রাইমাকে খাওয়াচ্ছি, মোটামুটি হয়েই গেছে।
মা মা বাবা আছে, মা বাবা আছে।
ওই এক চামচ খেলে খাবে, না খেলে না খাবে। হ্যাঁ
বাবা।
পচা বাবা, বাবা কাকে মেরেছে?
হ্যাঁ, পড়ে আছে।
পড়ে গেছে।
বেটা বেটা আছে।
আচ্ছা, আসলে ও একটা শর্টস দেখেছে, সে শর্টসে কেউ পড়ে গেছে, ওর বাবা ফেলে দিয়েছে, তখন থেকে পচা বাবা ফেলে দিয়েছে।
মা লুলু দে দাও।
দিচ্ছি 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 মা।
মা ফোন দাও না।
চলুন ব্লগ আজ এখান পর্যন্ত রাখছি।
লুলু দেখি।
যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
মা ফোন দাও না। মা ফোন দাও না।
Good night.
মা ফোন।